আপনার টিকিটে খাবার নাই, তাহলে কাজ সারছে। আমাদের বিমান চলছে আর এর মধ্যে খাবার দিয়ে গেছে। সো ইমিগ্রেশন কমপ্লিট করে এখন ঢুকে পড়লাম মালয়েশিয়ায়। ইমিগ্রেশন করার আগে এখানে একটা অ্যারাইভাল কার্ড কিন্তু রেজিস্ট্রেশন করে আসতে হয়। আপনারা যেটা সবচেয়ে খারাপ হতে পারে সেটার প্রস্তুতি নিয়ে আসবেন, তাহলে ইমিগ্রেশনটা সবচেয়ে ভালো হবে। আজকে সকালটা শুরু হলো অ্যালার্ম দিয়ে, কারণ সকাল সাড়ে নটা হচ্ছে আমাদের flight Brunei to Malaysia. So আমরা এখন পাঁচটা বাজে উঠে সবাই রেডি। আর নিচে ব্রুনাই যে taxi app Dart Dart call করা হয়েছে, সো গাড়ি চলে আসছে। সো আমরা এখন নিচে চলে যাব ব্রুনাইকে বিদায় জানিয়ে। আমাদের গাড়ি চলে আসছে, গাড়ি নাম্বার হচ্ছে বিবিএ
ছাব্বিশ পঁচিশ।
ছাব্বিশ পঁচিশ, বিবিএ বিবিএ। সূর্যি মামার উকি দেওয়া দেখতে দেখতে আমরা চলে আসলাম হচ্ছে ব্রুনাই এয়ারপোর্টের ডিপার্চার গেটে। সো এখন ভেতরে যাব এবং চেক ইন করে ফেলবো। কোনো ভিড়ভাট্টা নেই, মানে আপনি যদি একটু কম সময় নিয়েও হাতে আসেন, মানে এখানে খুব সময় লাগবে না, কারণ যেহেতু ওদের মানুষ কম, দেশটা ছোট, কাজেই এয়ারপোর্টে আপনার কোনো ধরনের প্রেশার নেই, সবসময় ফ্রি পাবেন এরকম। আমরা ব্রুনাই চেক ইন এবং ইমিগ্রেশন কমপ্লিট করে এখন এয়ারপোর্টের ভেতরে বসে আছি আমাদের গেটের সামনে। সো এখানকার যদি ইমিগ্রেশন থেকে বের হওয়ার ডিপার্চার যে অভিজ্ঞতা সেটা শেয়ার করি, তাহলে হচ্ছে না কোনো কিছু জিজ্ঞেস করে না, পাসপোর্ট দেখে সিল মারে, that's it. আপনি নেক্সট কোথায় যাচ্ছেন, কোন দেশে যাচ্ছেন, সে দেশের ভিসা বা এরকম কোনো কিছুই চায় না, মানে ইমিগ্রেশনে জাস্ট পাসপোর্ট নিবে, বোর্ডিং কার্ড নিবে, সিল দিবে, that's it. So আপনার অ্যাটলিস্ট ব্রুনাই থেকে যদি আপনি থার্ড কোনো থার্ড কোনো কান্ট্রিতে যেতে চান, কোনো ধরনের হ্যাসেল পোহাতে হবে না, অ্যাটলিস্ট আমার অভিজ্ঞতায় তাই বলে।
এটা খা।
এটা রাখেন ওখানে।
আমরা উঠে যাব না, প্লেনে উঠলে খানা দিব।
আর কতক্ষণ আছে?
খানা নাই, খানা নাই, কার টিকিটে খানা নাই।
খানা এক ঘন্টা। হ্যাঁ, আবার টিকিট।
কার ব্যাগ উঠছে চাই।
হ্যাঁ, আপনার টিকিটে খাবার নাই, তাহলে কাজ সারছে। এটা কিন্তু জেনারেলি কোনো এয়ার এশিয়ার মানে টিকিটের সাথে খাবার থাকে না, যেহেতু ওদের বাজেট এয়ারলাইন্স।
ডলার ফি, ডলার ফি, ডলার ফি, ডলার ফি।
আমরা খাবারটা অ্যাড করে নিয়েছিলাম, খাবার অ্যাড করা সহ টিকিটের দাম পড়েছিল হচ্ছে বারো হাজার পাঁচশো ব্রুনাই থেকে মালয়েশিয়া। আর যেতে সময় লাগবে হচ্ছে দুই ঘন্টা বিশ মিনিট।
টিকিট দিয়ে কেউ আবার ধরা খায়নি।
আর এয়ার এশিয়ার একটি ফ্লাইটের মাধ্যমে আমরা যাচ্ছি ব্রুনাই থেকে
টিকিটে আছে
টিকিট দেখি কেউ আবার ধরা খায়নি।
মালয়েশিয়া।
Jonayed Mamun, বুঝছো? আমার আছে মামা সে তোমার কাছে।
বাকি কথা হবে মালয়েশিয়া এয়ারপোর্টে পৌঁছে।
আমাদের বিমান চলছে আর এর মধ্যে খাবার দিয়ে গেছে। খাবারের মেনুটা যদি দেখাই, গ্রিল চিকেন, শুধু জোলাফ রাইস, এই তারাও খাচ্ছে। আমরা পৌঁছে গেছি মালয়েশিয়া এয়ারপোর্টে। সো ইমিগ্রেশন কমপ্লিট করে এখন ঢুকে পড়লাম মালয়েশিয়া ব্যাগেজ কাউন্টারের সামনে। যদিও আমাদের কোনো চেক ইন ব্যাগেজ নাই, সো এখন বের হয়ে যাব। আর ইমিগ্রেশন করার আগে এখানে একটা অ্যারাইভাল কার্ড কিন্তু রেজিস্ট্রেশন করে আসতে হয়, সেটা আমরা আগেই আসছিলাম, কারণ এটা বাহাত্তর আগে ঘন্টা আগে হচ্ছে এটা ফিল আপ করা যায়। আর ইমিগ্রেশন অভিজ্ঞতা যদি আপনাদের সাথে শেয়ার করি, আমি পূর্বে অনেক রকমের কথা শুনেছি যে মালয়েশিয়ান ইমিগ্রেশন অনেক কোশ্চেন করে, প্রশ্ন করে, মানে প্রশ্নে জর্জরিত করে দেয়, কিন্তু আমার ক্ষেত্রে তেমনটা হয়নি। জাস্ট সে রিটার্ন টিকিটটা দেখতে চাইছে, ভিসা কপিটা দেখতে চাইছে, সিল দিয়ে দিছে, এতটুকুই। সো সবার ক্ষেত্রে যে এরকম অভিজ্ঞতা হবে সেটাও না, আবার সবার ক্ষেত্রে বাজে অভিজ্ঞতা হবে সেটাও না, আবার সবার ক্ষেত্রে ভালো অভিজ্ঞতা হবে সেটাও না। কিন্তু আমার কাছে জাস্ট রিটার্ন টিকিট ছাড়া কোনো কিছু জিজ্ঞেসও করেনি, দেখতেও চায়নি। সো আপনারা যেটা সবচেয়ে খারাপ হতে পারে সেটার প্রস্তুতি নিয়ে আসবেন, তাহলে ইমিগ্রেশনটা সবচেয়ে ভালো হবে। মানে আপনার কাছে hotel booking copy, return ticket, তারপরে অ্যারাইভাল কার্ড যাবতীয় কিছু সঙ্গে রাখবেন, এনওসি। কিন্তু আমার কাছে শুধুমাত্র রিটার্ন টিকিটটা দেখতে চাইছে, হোটেল বুকিংও দেখতে চায়নি, কোনো প্রকার ডকুমেন্টস এছাড়া দেখতে চায়নি। মালয়েশিয়ান এয়ারপোর্টের সিকিউরিটি চেকের একটা বিষয় খুবই ভালো লাগলো, মানে বেশিরভাগ সিকিউরিটি চেকে এয়ারপোর্টে মোজা খুলতে হয়, বেল্ট খুলতে হয়, ঘড়ি খুলতে হয়, ছোটো ব্যাগ জমা দিতে হয়, অনেক ঝামেলা, যেটা একটা ট্রাভেলের জন্য মানে বিরক্তিকর বারবার খোলাটা। সো এখানে এসে মানে হাত ঘড়িও খুলতে বলেনি, মোজাও খুলতে বলেনি, ইভেন বেল্টও খুলতে বলেনি। জাস্ট আমাদের যে বড় হ্যান্ড ব্যাগেজটা ছিল ওইটা দিতে বললো মানে সিকিউরিটি চেকে, আর হচ্ছে আর কিছু না। সো এই বিষয়টা খুব ভালো লাগলো এখানকার। আর এখন হচ্ছে আমরা ফার্স্টলি কিছু টাকা মানি এক্সচেঞ্জ করব ডলার টু রিঙ্গিতে। আজকের রেট হচ্ছে এক ইউএসডির বিপরীতে four point one four ringgit দিচ্ছে।
অবশ্যই অবশ্যই।
এই যে
ফোর পয়েন্ট ওয়ান ফাইভ। এই ফোর পয়েন্ট ওয়ান ফাইভ
কি রাজু মিয়া, হ্যাঁ হ্যাঁ সেল দেখতে হবে, বাই দেখতে হবে, বাই সেল না।
মনে হয় ইউরো চাইছে, ইউরো ইউরো দেখতে দেখছি দেখছি। এটা ট্রলি না?
মামার কাছে আসিল, মামারে দিছি না ট্রলিটা।
আমার দেয় না, আন্দাজে কথা কন। আমি চলে গেছি, আমি মোবাইলে কথা কইরাম না।
এই মিয়া, একটা একটা লোক এত কষ্ট করতেছে আর আমরা তার ট্রলিটা রাখতে পারি না। এই রাজু ভাই, বাংলা লিঙ্ক, বাংলা লিঙ্ক। আমাদের মানি এক্সচেঞ্জ শেষ, এখন একটা সিম কার্ড নেবো, দেন হচ্ছে ট্যাক্সি করবো। ট্রাভেলার সিম কার্ড, এখানে ট্রাভেলার সিম কার্ড হচ্ছে twenty four four R M.
Go in front, go down.
আপনার এখানে আছে হচ্ছে একটা পঁচিশ রিঙ্গিত, পনেরো GB.
Take a bus, go. In front down, take bus go or take taxi go.
আরো কম আছে? পনেরো জিবি দরকার নেই তো, দশ জিবি দাম।
আর এর থেকে কম এখানে নাই যে ফোন।
তাহলে সামনের দিকে চল। মানে প্রচুর হাঁটা লাগে এই মালয়েশিয়ান এয়ারপোর্টে কুয়ালালামপুরে। আমরা প্রথম বিমান নামাই দিছে যেখানে, সেখান থেকে ইমিগ্রেশনে আসতে প্রায় এক থেকে এক কিলোমিটার উপরে হাঁটা লাগছে। তারপর ইমিগ্রেশন শেষ করে আবার মেইন গেটে আসতে প্রায় এক কিলোমিটার হাঁটা লাগতেছে। তো প্রচুর হাঁটা লাগে। আর এখন অবশেষে আমরা চলে আসছি গেটের পাশে। সো আমরা যেহেতু চারজন আছি, আমাদের জন্য ট্যাক্সিটা চিপ হবে। সবাই মানে এক ট্যাক্সিতে চারটা সিট, আমরা চারজন মানুষ। সো আমরা এখান থেকে গ্রাব করব, সিম কার্ডটা নেওয়া শেষ হলে গ্রাবে একটা ট্যাক্সি রিকোয়েস্ট দিয়ে চলে যাবো আমাদের অ্যাড্রেসে। আমরা পঁচিশ আর এম দিয়ে একটা সিম কার্ড নিয়ে নিচ্ছি। এখন হচ্ছে গ্রাব কল দিব। আর গ্রাবের পিক আপ পয়েন্টটা কিন্তু লেভেল ওয়ানে, মানে আমাদের ডিপার্চার গেট ছিল হচ্ছে লেভেল টুতে, মানে দোতলায়। আর গ্রাবটা হচ্ছে পিক আপ করে লেভেল ওয়ান থেকে, মানে এক সিঁড়ি নিচে নামতে হবে। আর এখন লেভেল ওয়ানে চলে আসছি আমরা। এখানে কিন্তু কেউ ফোন না থাক, মানে ডেটা না থাকলে ফিজিক্যালিও কিন্তু গ্রাব বুক করার সিস্টেম আছে, গ্রাবের কাউন্টার আছে, এখান থেকে বুক করা যেতে পারে। সো আমরা গ্রাবে দেখলাম হচ্ছে আমাদের হোটেলটার দূরত্ব বুকিত বিতাং এটা একান্ন কিলোমিটার, আর ভাড়া হচ্ছে সাতষট্টি রিঙ্গিত। আর সিম কার্ডটা নিয়ে নিচ্ছি হচ্ছে পঁচিশ রিঙ্গিত দিয়ে। এ হচ্ছে আমাদের এয়ারপোর্টের খরচ। সো এখন অপেক্ষা করতেছি হচ্ছে গেট নাম্বার ফাইভের সামনে। এখান থেকে মূলত গ্রাব আমাদের পিক করবে। অবশেষে আমাদের ট্যাক্সি আসছে, এখন ট্যাক্সি করে আমরা হোটেলের দিকে যাচ্ছি। গ্রাবটা আসতে একটু সময় লাগছে আমাদের। আর মালয়েশিয়ার রাস্তাগুলো বেশ চওড়া, চার লেনের রাস্তা দুই পাশে। আর রাস্তার পাশে হচ্ছে পাম অয়েল, পাম অয়েল গাছ দুই ধারে।
আমাদের এখান থেকে যেহেতু একান্ন কিলোমিটার, আরও অ্যাটলিস্ট প্রায় ঘন্টাখানেক লেগে যাবে এখন হোটেলের দিকে যেতে। এটা একটা হোস্টেল টাইম কাম হচ্ছে হোটেল, মানে হোস্টেলই বলা যায়, হোটেলের মতো। আর নাম হচ্ছে এস এস গ্রে হাউস। এখানে রিসেপশনটা হচ্ছে এখানে, আর এখানে একটু কমন স্পেস আছে সবার বসার জন্য, একটু কমন স্পেস। কমন স্পেসে একটু পানির ব্যবস্থা আছে, ওভেন আছে, টিভি আছে, আয়রন করার ব্যবস্থা আছে। আর এখান থেকে বাইরের যে জালান আলোর যে স্ট্রিট মার্কেটটা, এটা ভিউ দেখা যায়। আর এগুলো হচ্ছে আমাদের রুম। এটা একটা সিঙ্গেল রুম নেওয়া হয়েছে, এটা ভাড়া পড়ছে ষাট রিঙ্গিত, মানে তিনশো আঠারো, আঠারোশো টাকা। আর এটা হচ্ছে আমাদের রুম, ডাবল বেডের, রাজু ভাই আছে। এটা হচ্ছে আপনার নব্বই রিঙ্গিত না রাজু ভাই? আশি রিঙ্গিত, মানে তিন আটা চব্বিশশো, চব্বিশশো টাকা বাংলাদেশি টাকা। সেক্ষেত্রে মানে এক রাত চব্বিশশো, দুইজন থাকছি, বারোশো করে পড়বে। সো সুন্দর মনে মোটামুটি।